আজ শুনবেন রঘুবীরের স্বপ্নদোষ গল্পের সপ্তম পাঠ। কথা শেষে রঘুবীর বিছানা থেকে উঠে বেরিয়ে আসে। অন্যদিকে গ্রামবাসীরা সকলে মিলে পাহারা দিচ্ছে হাতে লাঠি এবং লোহার রড ছাড়া ও গুরু। তাদের প্রত্যেকের কাছে একটি কি দুটি করে টর্চলাইট ও রয়েছে। সবাই এবং ওর বাকি তিন বন্ধুরা একসাথে মিলে চারিদিক পাহারা দিচ্ছে। ওদের চারজনের মধ্যে শম্ভুর হাতে শুধু একটি টর্চলাইট ছিল। ওরা বড় রাস্তার ওপর দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছে। বাকি লোকজন ও তারা তাদের মতন করে নিজেদের মধ্যে কথা বলতে বলতে চারিদিক ছড়িয়ে পড়েছে। ওরা চার বন্ধু হাঁটতে হাঁটতে বাকি লোকজনদের থেকে আলাদা হয়ে যায়। কিছু দূর যাবার পর একটি সরোবরের দিকে সতীশের চোখ পড়ে। সরোবরের দিকে তাকাতেই সতীশ বলে, সভায় ওই দেখ, রাস্তার পাশে ওই দূরে যে পুকুরটি দেখা যাচ্ছে তার পাশে যে বসার জায়গাটি, সেখানে কারা যেন বসে আছে। সবাই বলে, কই দেখতে পাচ্ছি না তো। সতীশ বলে, আরে ওই দেখ না, ডান দিকে যে বড় পুকুরটি দেখা যাচ্ছে তার পাশে। সবাই তাকিয়ে ভালো করে দেখে বলছে, হ্যাঁ তাই তো মনে হচ্ছে, চল কাছে গিয়ে দেখি। তবে আমার মনে হচ্ছে ওখানে চার পাঁচজন মেয়ে বসে আছে, এখান থেকে তেমনই মনে হচ্ছে। সতীশ বলে, তোর হঠাৎ কি দেখে মনে হলো ওখানে মেয়েরা বসে আছে? এত দূর থেকে তো কিছুই বোঝা যাচ্ছে না। সবাই বলে, চল না কাছে গিয়ে দেখা যাক। সতীশ বলে, কি ব্যাপার বলতো, তোর কাছে গিয়ে দেখার এত আগ্রহ কেন? টোনাল সতীশের কথা শুনে বলে, বুঝতে পারলে না সতীশদা, সবাইদা সেই দৃষ্টি নামের মেয়েটিকে খুঁজে বেরোচ্ছে। শুনে সবাই বলে, টোনাল এটা কিন্তু ভালো হচ্ছে না।
সবাই টোনালকে কথাটি বলার পর টোনাল এবং শম্ভু চুপি চুপি কিছুটা সময় হেসে থেমে যায়। সতীশ বলে, ভালো কথা মনে করালি টোনাল। সবাই মেয়েটির সাথে দেখা হলে আমি তোর সাথে যোগাযোগ করিয়ে দেব। চল আমরা এখন হাঁটতে হাঁটতে ওই পুকুরটার দিকে যাই। সবাই বলে, তুই না সত্যি, কোনো মেয়ে যদি বুকের ওপরে এসে ওইভাবে শুয়ে পড়ে তখন কার মাথা ঠিক থাকে বল? তোর হলে তুইও বুঝতি। টোনাল, সবাইদা, মেয়েটি দেখতে খুব সুন্দর, তোমার সাথে মানাবে ও। তোমার পছন্দ হলে বলো, আমরা মেয়েটির সাথে কথা বলে নেব। সবাই বলে, তোরা না সত্যি আমাকে কি পেয়েছিস বলতো? এখন ওই মেয়েটিকে নিয়ে আমার পিছনে পড়েছিস। ধুস, তোরা থাক তোদের মতন, আমি যাই এখান থেকে। কথাটি বলে সবাই ওদের কাছ থেকে চলে যায় লজ্জা পেয়ে। সতীশ বলে, আরে এ সবাই কোথায় যাচ্ছিস, দাঁড়া। সতীশ ডাকলে সবাই কোনো কথা না বলে চলে যায় জোরে জোরে হেঁটে। শম্ভু বলে, সতীশদা, দাদাকে এখন ডেকো না, দাদা লজ্জা পেয়েছে। সতীশ বলে, তোর দাদা হয়েছে বটে একটা, চল আমরা ওদিকটাতে যাই। কথাটি বলে ওরা তিনজন সামনের দিকে যায়। এরপর রাত 2টোর পরের ঘটনা। কনস্টেবল চতুর দারোগাবাবু রঘুবীরকে খুঁজতে খুঁজতে রাস্তায় বেরিয়েছে। কনস্টেবল চতুরের হাতে একটি টর্চ লাইট ছিল, সেটি জ্বালিয়ে চারিদিক দেখতে দেখতে যেতে লাগে। কিছুক্ষণ পর সে সবাইকে দেখতে পায় তার দিকে এগিয়ে আসতে। সবাইকে আসতে দেখে সে সবাইয়ের কাছে ছুটে যায় এবং বলে, সবাই বাবু, সবাই বাবু, তুম সাবকো দেখা হে ইহা কহি? সবাই বলে, না তো স্যার, দারোগা বাবুকে এখানে কোথাও দেখলাম না তো। কনস্টেবল চৌধুরী বলে, अब मैं सबको कहाँ कहाँ ढूंढूं बोलो तो सभाई पीछे आते आते और कुछ लोगों को भी पूछा था, उन लोगों ने भी नहीं देखा। সবাই বলে, কেন স্যার, কিছু হলো নাকি? কনস্টেবল চৌধুরী বলে, सबको तो नींद का बीमारी है, वो नींद में कभी भी कहीं भी चला जाता है।
সভয় বলে, রাতে স্যার ঘুমের ঘরে যেখানে সেখানে হেঁটে বেড়ায়। কনস্টেবল চতুর, হ্যাঁ, ইসিলিয়ে তো টেনশন হো রাহা হ্যায়। সভয় বলে, তবে স্যার এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করার দরকার নেই, আপনি যান ওদিকটাতে খুঁজুন, আমি এদিকটাতে খুঁজে দেখি। কথা শেষে কনস্টেবল চতুর ওখান থেকে চলে যায়। সবাই সামনের দিকে এগোতে লাগে। অন্যদিকে বাকি তিনজন অর্থাৎ সতীশ, টোনাল ও সভয়, এরা মাঠের ভিতরে বসে একে অপরের সাথে কথাবার্তা বলতে থাকে। অন্য লোকজনেরা বসে আছে, তারা ও নিজেদের মধ্যে কথোপকথন করছে। অন্ধকার রাত্রি হলেও চাঁদের আলোর কারণে দূরের কিছু কিছু বস্তু ভালোভাবেই চোখে পড়ে। কিছু কিছু লোকজনেরা রাস্তার ওপরেও হাঁটাচলা করছে। শম্ভু সতীশকে বলে, সতীশদা, রাত্রি তো অনেক হলো, কিন্তু এখন তো ডাকাত চোখেই পড়ল না। টোনাল, আরে শম্ভু, গ্রামে এত লোকজন রয়েছে, সকলে মিলে চারিদিক পাহারা দিচ্ছি, আজ ডাকাতরা গ্রামে ঢোকার সাহস পাবে না। সতীশ বলে, এটা ঠিক কথাই বলেছিস টোনাল, আজ ডাকাতরা গ্রামে ঢোকার সাহস পাবে না। সতীশের কথা শেষে টোনাল মুখে হাত দিয়ে আউশি তুলে বলে, সতীশদা, চোখে ঘুমের নেশা লেগে গেছে, একটু বিশ্রাম নিলে ভালো হতো। সতীশ বলে, তবে যা, কিছুক্ষণ ঘুমিয়ে নে। মাঠের পূর্ব দিকে অনেক লোকজন শুয়ে বিশ্রাম নিচ্ছে, সেখানে যা, তোরা দুজন গিয়ে বিশ্রাম নে। আমি একটু ওদিকটা থেকে ঘুরে আসি, পরে তোদের ডেকে নেবক্ষণ। টোনাল বলে, ঠিক আছে সতীশদা, তবে আমরা যাই। শম্ভু চল। সতীশ বলে, চল। আসছি সতীশদা, ডাকাত দেখলে খবর দিও। সতীশ বলে, তোর খবর জানি শম্ভু, একবার ঘুমিয়ে পড়লে ভোর না হওয়ার আগে তোর ঘুম ভাঙে না। তোর এ বিষয়ে এখন ভাবতে হবে না, তুই এখন গিয়ে ঘুমো। এই কথাটি বলার আগে ওরা তিনজন উঠে দাঁড়ায়। সতীশ কথাটি বলার পর ওরা দুজন কোনো উত্তর দেয় না। টোনাল শম্ভুর ঘাড়ে হাত দিয়ে ধরে টেনে নিয়ে যায় এবং বলে, আমি আর এখন দাঁড়িয়ে থাকতে পারছি না, চল।
এরপর দুজন চলে যায়। ওরা চলে গেলে সতীশ হেঁটে রাস্তার ওপর এসে ওঠে এবং একটি লোককে ডেকে বলে, ও বিমল কাকা, এদিকে একটু এসো। কথা শুনতে পেয়ে লোকটি ওর কাছে আসে এবং বলে, হ্যাঁ বলো সতীশবাবু। সতীশ বলে, বলছিলাম আমার বাবাকে তুমি কোথাও দেখেছো? লোকটি বলে, হ্যাঁ, থানার বিপরীত দিকে যে মাঠটি রয়েছে উনি সেখানেই আছে। আমি কিছুক্ষণ আগে ওনাকে দেখে এসেছি। সতীশ বলে, ও আচ্ছা, ঠিক আছে। লোকটির সাথে কথা বলার পর সতীশ সামনের দিকে এগোতে লাগে। হেঁটে যেতে যেতে কিছু দূর যাওয়ার পর সামনে একটি পুকুর পড়ে। পুকুরের পাড়ে একটি বিশাল আকারের বটগাছ রাস্তার পাশ থেকে উঠেছে। সেই পুকুরটির কাছাকাছি সতীশ আসার পর বটগাছের পিছন থেকে একটি বয়স্ক লোকের গলার আওয়াজ শুনতে পায়। শুনতে পেয়ে সতীশ চুপি চুপি বটগাছটির কাছে আসে কথাগুলি ভালোভাবে শোনার জন্য। যখন বটগাছটির একদম কাছে এসে দাঁড়ায় তখন কথাগুলি শুনে মনে হলো একটি লোক চুপি চুপি কোনো মেয়ের সাথে কথা বলছে, কিন্তু কোনো মেয়েদের গলার আওয়াজ শুনতে পায়নি সতীশ। যে কথাগুলি সতীশ শুনতে পেয়েছে তা হলো এই কথাগুলি, আশা, আজ তোমাকে খুব সুন্দর লাগছে, পরীর রূপ নিয়ে আমার কাছে এসেছো, চারিদিকটা কি সুন্দর দেখো, চারিদিকে নানা রঙের ফুল ফুটে আছে, কতগুলো নানা রঙের প্রজাপতি জঙ্গলের চারিদিকে উড়ে বেরোচ্ছে, কেউ আবার ফুলের মধুও খাচ্ছে, চারিদিকে বড় বড় গাছ, তাতে নানান রঙের আঙুল ফল, আপেল, কমলা লেবুও রয়েছে। ভোরের আকাশে পাখিরা উড়ে বেরোচ্ছে, দূরে উঁচু নিচু বরফে ঢাকা পাহাড় দেখা যাচ্ছে। মনে হচ্ছে যেন তোমায় নিয়ে স্বর্গে এসে পড়েছি। এই কথাগুলি সতীশ লুকিয়ে শোনার পর মনে মনে বলে, এ কোন পাগল রে বাবা, গভীর রাতে এখানে বসে স্বর্গে ঘুরে বেরোচ্ছে। মনে মনে কথা বলার পর সতীশ লোকটিকে দেখার জন্য বটগাছের পাশে ধীরে ধীরে এগোতে লাগে।
এগিয়ে এসে দেখে পুলিশের পোশাক পরা একটি লোক বটগাছকে জড়িয়ে ধরে রয়েছে। মুখের দিকে তাকাতেই দেখে থানার দারোগা বাবু বটগাছকে এক হাতে দিয়ে জড়িয়ে ধরে কিস করছে চোখ বন্ধ অবস্থায়, অন্য হাতে তার ব্যান্ডেজ করা। সতীশ দেখেই সাথে সাথে একটু লজ্জা বোধ করে হাসি মুখে জিভে হালকা কামড় দিয়ে এখান থেকে সরে রাস্তার ওপর এসে দাঁড়ায়। সতীশের আশেপাশে এখন অন্য কোনো লোকজন নেই। সতীশ রাস্তার ওপর ওঠার পর চারদিক দেখে মনে মনে বলে, আশেপাশে তো এখন কাউকেই দেখছি না, যাব গিয়ে বাকিদের ডেকে নিয়ে আসবো কি? না না থাক, এখন বাকিদের ডাকার দরকার নেই, আমি বরং দেখি দারোগাবাবু কী করে। আমার মনে হয় দারোগাবাবু ঘুমের ঘরে হেঁটে হেঁটে এখানে এসেছে। সতীশ মনে মনে কথা বলার পর বটগাছের দিকে তাকাতেই দেখে দারোগাবাবু চোখ বন্ধ অবস্থায় বটগাছের ডাল ধরে ওপরে উঠতে রয়েছে। তার হাতের ব্যান্ডেজ ও খুলে ফেলেছে। এটি দেখে সতীশ রাস্তার মাঝখান থেকে সরে পিছনের দিকে গিয়ে রাস্তার এক পাশে ঘাসের ওপর বসে রঘুবীরের দিকে তাকিয়ে রয়েছে। রঘুবীর গাছের ওপরে বসে যা যা করছে সবটা দেখছে এবং মজাও নিচ্ছে। রঘুবীর ঘুমন্ত অবস্থায় গাছের ওপরে বসে যা করছে তা হলো, গাছের ওপরে এক ডাল থেকে লাফ দিয়ে অন্য ডালে পড়ছে, আবার গাছে ডাল ধরে ঝুলি খেয়েছে, আবার জড়িয়ে ধরে কিছু করেছে, গাছ থেকে নিচে নেমেছে, আবার ওপরে উঠেছে। তবে এখানে ঘুমের ঘরে থাকা অবস্থায় যা যা করেছে রঘুবীর তা কেবলমাত্র একটি স্বপ্নের মধ্যে ডুবে থাকার জন্য। সেই স্বপ্নটি হলো রঘুবীরের একজন প্রেমিকা যার নাম আশা, বর্তমানে তিনি মৃত। পরীর রূপ নিয়ে রঘুবীরের কাছে এসে তাকে শূন্যে ভাসিয়ে একটি সুন্দর জায়গায় এনে দাঁড় করিয়েছে, যেখানে নানা রঙের ফুল ফুটে আছে, চারিদিক নানা রঙের প্রজাপতি উড়ছে এবং ফুলের মধু খাচ্ছে, নানা রঙের ফলের গাছও রয়েছে। দূরে বরফে ঢাকা পাহাড় দেখা যাচ্ছে এবং ভোরের আকাশের সুন্দর দৃশ্য, কুয়াশায় ভরা রঙিন রূপ দেখা যাচ্ছে। আকাশে নানা রঙের পাখি উড়ে বেরোচ্ছে। রঘুবীর ফুলের বাগানের মাঝখানে আশাকে নিয়ে দাঁড়িয়ে আশাকে বলে, আশা, এ তুমি কোথায় নিয়ে এলে আমাকে?
আশা বলে, এটা আমার রাজ্য আর এখানকার আমি রানী। রঘুবীর বলে, ও তাই, কি সুন্দর জায়গা, মনে হচ্ছে আমি যেন স্বর্গে এসে পড়েছি। তোমাকে দেখতে কি সুন্দর লাগছে, পরীদের মতন, দুটো ডানা, সাদা বর্ণের, গায়ে সাদা পোশাক, মাথায় ফুলের মালা, মুখে মিষ্টি ভাষা, খুব সুন্দর চোখের দৃষ্টি, চুলগুলোও ভারী সুন্দর। আশা বলে, তাই বুঝি? রঘুবীর বলে, ইচ্ছে করছে তোমাকে জড়িয়ে ধরে একটু কিস করি। আশা বলে, এই না, একদম বদমাশি হবে না, এখানে আমার অনেক বন্ধু আছে। রঘুবীর বলে, এখানে তোমার বন্ধু কই, আমি দেখতে পাচ্ছি না তো। আশা বলে, এই তো তোমার সামনে, এই ফুলগুলো, আকাশের ওরা পাখি আর পাহাড় পর্বত। রঘুবীর বলে, আমার সাথে মশকরা হচ্ছে? দাঁড়াও, আজ আমি তোমাকে কিস করেই ছাড়ব। আশা রঘুবীরের কথা শুনে রঘুবীরের দিকে তাকিয়ে সামনের দিকে হাত বাড়িয়ে পিছন দিক যেতে যেতে বলে, এসো আমাকে ধরো, ধরতে পারলে আমি তোমায় ছেড়ে যাব না। রঘুবীর বলে, সত্যি বলছো? দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে ধরে ফেলবো। কথাটি বলে ছুটে আশাকে ধরতে গেলে আশা অদৃশ্য হয়ে যায়। আবার শূন্যের ওপর ভেসে রঘুবীরকে ডাকে, এসো রঘুবীর, এসো, আমি এখানে। রঘুবীর লাফ দিয়ে শূন্যে উঠে আশাকে ধরতে গেলে তাও পারে না। এখান থেকে আশা অদৃশ্য হয়ে যায়। অদৃশ্য হয়ে গেলে কিছুক্ষণ আশা আর কোনো সাড়া শব্দ করে না এবং রঘুবীরের কাছেও আসে না। আশা কোনো সাড়া শব্দ না করায় রঘুবীর তাকে দেখতে না পেয়ে হতাশ হয়ে আশাকে ডাকতে ডাকতে বনের চারিদিকে শুধু ছুটতে লাগে। ছুটতে ছুটতে হাঁপিয়ে গেলে একটি স্থানের মাটির ওপরে শুয়ে পড়ে। মাটির ওপর শুয়ে পড়ার পরও আশাকে দেখতে না পেয়ে ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে আশাকে নিয়ে একটি গান ধরে। এই গানটি হলো এটি। আশা ও আশা, আশা ও আশা, ও ও আশা, কত আশা নিয়ে বুকে আমি এই পথ মাঝে। আশা ও আশা, আশা ও আশা, কত আশা নিয়ে বুকে আমি এই পথ মাঝে তোমারই স্মৃতি আঁকড়ে। তুমি কাছে না এলে যে মনে ব্যথা বড় বাজে হৃদয়ের এই মাঝেতে।
বলো সাথী কোথা তুমি, হারিয়ে বা গেলে কেন, আমি কি গো তোমার কেউ নয় যে, কি কেউ নয় যে। সুন্দর ভুবনে একা পথে আমি যে পথহারা পথিক হয়ে চলেছি তোমার দুয়ারে। তুমি কেন দেও না সাড়া, আমি যে আজ পথহারা, তোমায় ছাড়া চলবো কেমনে। তুমি কেন দেও না সাড়া, আমি যে আজ পথহারা, তোমায় ছাড়া চলবো কেমনে, বলো চলবো কেমনে। এই গানটি গাইতে গাইতে হাঁটতে লাগে। হেঁটে যেতে যেতে গান গাওয়ার শেষে রঘুবীর একটি আপেল গাছের গোড়ায় গিয়ে বসে এবং বলে, আশা, তুমি এলে না তো কাছে? ঠিক আছে, আর কখনো তোমাকে ডাকবো না। রঘুবীরের কথা শুনে আশা সামনে এসে দাঁড়ায় এবং বলে, রঘুবীর, তুমি আমাকে ভীষণ ভালোবাসো, তাই তো? রঘুবীর আশাকে সামনে দেখে উঠে দাঁড়ায় এবং বলে, তুমি কি আমাকে বিশ্বাস করতে পারছো না? আশা বলে, আমার জন্য তুমি যা বলবো তাই করতে পারবে? রঘুবীর বলে, হ্যাঁ পারবো, তুমি বলোই না কি করতে হবে। আশা বলে, আমি তো বেঁচে নেই, আমাকে পেতে গেলে তোমাকে মরতে হবে, তুমি কি আমার জন্য মরতে পারবে? রঘুবীর বলে, তোমাকে পাবার জন্য যদি আমাকে মরতে হয় তবে এই হবে। আশা বলে, তবে এসো আমার সাথে। কথাটি বলে রঘুবীরের হাত ধরে তাকে বরফে ঢাকা পাহাড়ের কাছে উড়িয়ে নিয়ে যেতে লাগে। স্বপ্নের ভেতর এই বিষয়টি দেখতে দেখতে রঘুবীর বটগাছের একটি মোটা ডাল বেয়ে বেয়ে পুকুরের মাঝ বরাবর স্থানে দিকে যায়। ঠিক এই সময়টাতে কনস্টেবল চতুর এবং গ্রামের আরও কয়েকজন লোক এবং সঙ্গে শম্ভু ও টোনাল সতীশের কাছে এসে দাঁড়ায় এবং শম্ভু বলে, সতীশদা, জানো তো দারোগা বাবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শম্ভুর কথা শুনে সতীশ গাছের দিকটাতে হাত দিয়ে ওপর দিকে দেখায় এবং বলে, দারোগাবাবু ওখানে। সবাই সেদিকটাতে তাকায়, দেখে অবাক হয়ে যায় এবং বলে, কয়েকজন লোক, দারোগাবাবু এত রাতে গাছের ওপর কি করছে? টোনাল দেখে হাসতে হাসতে শম্ভুকে বলে, দারোগাবাবু এক্ষুনি জলের ভিতর চুবনি খাবে। টোনাল কথা বলার পর সতীশ বলে, এতক্ষণ ধরে আমি স্যারের একটি জিনিস ফলো করেছি।
স্যারের কিন্তু ব্যালেন্স রাখার ক্ষমতা দারুণ আছে, এতক্ষণ ধরে এত কিছু করলো, একবারও নিচে পড়ে যায়নি। টোনাল, তাই তুমি এতক্ষণ বসে এখানে দেখতেছিলে? টোনাল কথা বলার সময় সতীশ দেখে দারোগাবাবু গাছের ডালের ওপরে উঠে দাঁড়াচ্ছে। দেখেই সাথে সাথে সতীশ বলে, এই দেখো দেখো, দারোগাবাবু বোধহয় এবার জলে ঝাঁপ দেবে। কনস্টেবল চতুর কোনো কথা না বলে দাঁড়িয়ে দেখছে আর চুপি চুপি হাসছে রঘুবীরের দিকে তাকিয়ে। যে সময়টাতে রঘুবীর গাছের ডালে উঠে দাঁড়িয়েছে সেই সময়টাতে স্বপ্নের মধ্যে আশা রঘুবীরকে একটি পাহাড়ের ওপর নিয়ে দাঁড় করায়। দাঁড় করিয়ে রঘুবীরকে বলে, এখান থেকে তুমি নিচে ঝাঁপ দাও। রঘুবীর বলে, এত উঁচু থেকে ঝাঁপ দেবো, ভয় লাগছে তো। আশা বলে, ধুর যাও তো। কথাটি বলেই রঘুবীরকে জোরে ধাক্কা মারে আশা। রঘুবীর নিচের দিকে পড়তে থাকে আর বলে, বাঁচাও বাঁচাও বাঁচাও। এই সময়টাতে রঘুবীর বটগাছের ওপর থেকে জলের ভিতর পড়ে এবং তার ঘুম ভেঙে যায়। জল থেকে মাথা ওপরে বেরোলে সে দেখে যে সে জলের ভিতর রয়েছে এবং রাস্তার ওপর দাঁড়িয়ে লোকজন তাকে দেখছে। দেখে রঘুবীর মনে মনে ভাবে, আমি তো একটি সুন্দর জায়গাতে ছিলাম, এখানে কি করে এলাম? আর জলে আমার শরীর ভিজে গেছে বলে মনে হচ্ছে। এই কথাটি রঘুবীর মনে মনে ভাবার সাথে সাথে কনস্টেবল চতুর রঘুবীরকে জলে পড়তে দেখে পুকুর পাড়ে আসে, বাকিরাও আসে। কনস্টেবল চতুর পুকুর পাড়ে এসে বলে, সাব আপ জলদি উপর আ যাইয়ে। কনস্টেবল চতুরের কথা শুনে রঘুবীর সাঁতার কেটে তাড়াতাড়ি ওপরে আসে এবং মনে মনে বলে, আমি জলের ভিতরে আছি। তবে রঘুবীর পুকুর থেকে ওপরে ওঠার আগে বাকিদের কনস্টেবল চতুর বলে, কোই কুছ নেই বলোগে, সাবকো কুছ মালুম নেই হোনা চাইয়ে। কনস্টেবলের কথা শুনে সকলে চুপ থাকে। রঘুবীর পুকুর থেকে ওপরে উঠে এসে বলে, আমি পুকুরে পড়লাম কিভাবে জানিস? কনস্টেবল চতুর বলে, আপ থানে পে চলিয়ে, হাম আপকো বাতায়েঙ্গে। কনস্টেবল চতুর বলার পর দুজনে থানাতে চলে যায়, বাকিরা তাদের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। আজ এতটুকুই, এর পরের ঘটনা নেক্সট ভিডিওতে আপনাদের শোনাবো। নমস্কার।